বিএনপির হাই প্রোফাইল স্বাধীনতা বিরোধী অধ্যায়। উনিশশো একাত্তর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত, সবচেয়ে গৌরবময় একটি বছর। এই বছরেই জন্ম নেয় একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। কিন্তু একই সময় ইতিহাসের পাতায় থেকে যায় কিছু নাম, যাদের ভূমিকা নিয়ে আজও রয়েছে তীব্র বিতর্ক। আমরা ফিরে তাকাব সেই সব উচ্চ প্রোফাইল রাজনৈতিক ব্যক্তিত্বদের দিকে, যারা পরবর্তীতে জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃত্বে উঠে এসেছিলেন, কিন্তু যাদের উনিশশো একাত্তর সালের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন ইতিহাসবিদ, গবেষক ও রাজনৈতিক বিশ্লেষকরা। Shah Azizur Rahman, বাংলাদেশের চতুর্থ প্রধানমন্ত্রী। সমালোচকদের মতে তিনি উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন। স্বাধীনতার পরে তাকেই প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রক্ষমতায় আনা হয় বিএনপির আমলে। Abdur Rahman Biswas, বাংলাদেশের এগারোতম রাষ্ট্রপতি। স্বাধীনতা যুদ্ধের সময় তার ভূমিকা নিয়েও রয়েছে ঐতিহাসিক বিতর্ক। মশিউর রহমান, যিনি জাদু মিয়া নামে পরিচিত, প্রধানমন্ত্রীর মর্যাদাপ্রাপ্ত সিনিয়র মন্ত্রী। উনিশশো একাত্তর সালের রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন উঠলেও তিনি বিএনপিতে ছিলেন অত্যন্ত প্রভাবশালী। মোশাররফ হোসেন শাহজাহান, পানি সম্পদ ও ধর্ম প্রতিমন্ত্রী। সমালোচকদের মতে তিনিও ছিলেন স্বাধীনতার বিপক্ষে অবস্থানকারীদের একজন। আহসানুল হক মোল্লা, যিনি পচা মোল্লা নামে পরিচিত, ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। তার নামও উঠে আসে স্বাধীনতা বিরোধী বিতর্কে। চৌধুরী কামাল ইবনে ইউসুফ, খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী। চৌধুরী আকমাল ইবনে ইউসুফ, ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য। আব্দুল মমিন তালুকদার খোকা, বগুড়া তিন আসনের সাবেক এমপি। কাজী ফারুক কাদের, নীলফামারী তিন আসনের সাবেক সংসদ সদস্য। মির্জা রুহুল আমিন, সাবেক মন্ত্রী ও ঠাকুরগাঁও দুই অঞ্চলের সংসদীয় প্রতিনিধি। ডক্টর উসমান ফারুক, বাংলাদেশের সাবেক শিক্ষামন্ত্রী। আব্দুল আলিম, জয়পুরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য ও মন্ত্রী। মাহমুদুন নবী চৌধুরী, যিনি নবী চৌধুরী নামে পরিচিত, গণযোগাযোগ এবং পরে ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী। Salahuddin Quader Chowdhury, যিনি সাকা চৌধুরী নামে পরিচিত, চট্টগ্রামের একাধিক আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য। তার নাম স্বাধীনতা যুদ্ধকালীন ভূমিকা নিয়ে সবচেয়ে বেশি আলোচিত ও সমালোচিত। ইতিহাস বলে, এরা সবাই ছিলেন বিএনপির প্রখ্যাত ও প্রভাবশালী রাজনীতিবিদ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, মন্ত্রী, সংসদ সদস্য। রাষ্ট্রক্ষমতার সর্বোচ্চ স্তরে তাদের জায়গা করে দেওয়া হয়েছিল। কিন্তু একই সঙ্গে ইতিহাসের আরেকটি অধ্যায় বলে, উনিশশো একাত্তর সালে এদের অনেকেই ছিলেন পাকিস্তানের পক্ষে আর স্বাধীন বাংলাদেশের বিপক্ষে। এই বাস্তবতা নিয়েই আজও প্রশ্ন ওঠে, স্বাধীনতার চেতনা কি রাজনৈতিক ক্ষমতার কাছে হার মানে? ইতিহাস কি শুধুই লেখা হয় বিজয়ীদের দ্বারা, নাকি সময়ের সাথে সাথে সত্য নিজেই উঠে আসে আলোতে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই ইতিহাসের এই অধ্যায়।